আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াজ খান অরণ্য আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য যুক্ত হয়েছি। আমরা গ্রামগঞ্জে অনেকেই জমি জমা নিয়ে ঝামেলা হয়, জমি জমা নিয়ে দ্বন্দ্ব লেগেই থাকে, নিজেদের ভিতরে কলহ থাকে। অনেক সময় মানুষ, দারিদ্র মানুষ, এখনও জমি থাকলে সে সেই জমিটা অন্য নিয়ন্ত্রণে চলে গেলে মামলা করতে ভয় পায়। সে টাকার অভাবে সে একটি মামলা করতে পারে না, কিংবা উকিলের ফিস দেওয়ার জন্য অনেক সময় মামলা করতে পারে না। কিন্তু আপনাদের জ্ঞাতার্থে একটি কথা বলি, দেওয়ানি কার্যবিধি আইন 1908-এ 5 নং আইন এর 33 নং আদেশে স্পষ্ট বলা আছে যে পপার স্যুট বা নিঃস্ব ব্যক্তি মামলা করতে পারবে যদি তার পরিধেয় বস্ত্র এবং মামলার বিষয়বস্তু ছাড়া তার কাছে 5,000 টাকার মূল্যের কোনো সম্পত্তি না থাকে, তাহলে সে এই সুবিধা পাবে। সেক্ষেত্রে তাকে আরজিতে নির্ধারিত কোর্ট ফি ছাড়াই সে মামলা করার সুবিধা পাবে এবং সাথে আরও কিছু বিধি আছে যেগুলো স্পষ্ট, সে মামলা করার সুবিধা পরিচালনা করার ক্ষেত্রে সে বিশেষ সুবিধা পেয়ে থাকবে। সেক্ষেত্রে শর্ত একটাই, তার পরিধেয় বস্ত্র এবং তার মামলার বিষয়বস্তু ছাড়া তার 5,000 টাকার অধিক কোনো সম্পত্তি থাকতে পারবে না। ধন্যবাদ সবাইকে। আবার কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।